চোখের আলো না থাকলেও অদম্য ইচ্ছাশক্তিতে বলিয়ান হয়ে জীবন যুদ্ধে নেমেছেন দৃষ্টি প্রতিবন্ধী গৃহবধূ পারেসা খাতুন। নিজে দৃষ্টি প্রতিবন্ধী হলেও হাল ছাড়েননি সংসারের। মানসিক ভারসাম্যহীন ননদ, বুদ্ধি প্রতিবন্ধী স্বামী ও দৃষ্টি প্রতিবন্ধী দুই শিশু সন্তানকে নিয়ে তার জীবন সংগ্রাম। মেহেরপুর জেলা প্রতিনিধি আলামিন হোসেনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র নিয়ে Shamsun nahar Binu র প্রতিবেদন।
চলার মতো পরিচিত নাই। একখান ননদ আছে, তা পাগলি, তাকে আমাকে চেট টানতে হয়। স্বামী হিসাবপাতি জানে না। আল্লাহ, আমার বাচ্চা দুটো কীভাবে চলবে, কীভাবে খাওয়াবো পড়াবো, এই চিন্তা।
এভাবেই পার করতে হচ্ছে এক অনিশ্চিত আর অসহনীয় জীবনের প্রতিটি দিন। নিজে প্রতিবন্ধী, স্বামী ও দুই সন্তানও প্রতিবন্ধী। পুরো প্রতিবন্ধী পরিবার নিয়ে মানবতার জীবনযাপন করছেন তিনি। এ যেন ভাগ্য বিড়ম্বনার এক বিশাল গল্প। জন্মগতভাবে সবাই প্রতিবন্ধী। বলছিলাম মেহেরপুরের গাংনী উপজেলার ভবানীপুর গ্রামের দৃষ্টি প্রতিবন্ধী পারেসার জীবন সংগ্রামের গল্প। চোখের আলো না থাকলেও মনের আলোয় পথ চলেন তিনি। স্বামী সন্তানের যত্ন আদি সহ সংসারের যাবতীয় কাজ করেন নিপুণ হাতে। প্রতিবেশীদের ভালোবাসা ও সহযোগিতায় কোনো রকমে খেয়ে পড়ে বেঁচে আছেন তারা।
এই মুহূর্তে আমাদের সরকারের সাহায্য দরকার। সরকার যদি তাকায় তাহলে এখানে দাঁড়িয়ে থাকতে পারবো, নাহলে চলার মতো তৌফিক নাই তো।
ছিল না মাথা গোঁজার ঠাঁই। স্থানীয়দের সহায়তায় জুটেছে থাকার একটি ঘর।
দেশের বাইরে যারা প্রবাসী ভাই আছে তারা অনেকেই সেই সহযোগিতাগুলো করে বর্তমানে যে ঘরটা আমরা করে দিয়েছি সাময়িকভাবে বসবাসের যোগ্য।
একটা পরিবার, একটা সংসার এরকম নিঃস্ব কেউ দেখে না।
সাহায্য করার মতো কেউ নাই। ধরেন সে ভাবদি ধরেন সবাইকে আমরা সহযোগিতা করার জন্যে অনুরোধ করি।
পুরো পরিবার প্রতিবন্ধী হলেও এখনও ভাতা সহ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত অসহায় এই পরিবারটি। তবে সহযোগিতার আশ্বাস স্থানীয় প্রশাসনের।
আমাদের সরকারের তরফ থেকে যেটুকু সহযোগিতা করার প্রয়োজন আমরা তাকে করব। ইমিডিয়েটলি যাতে একটি ব্যবস্থা করে দেয় সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য আমি স্থানীয় চেয়ারম্যান সাহেবকে জানাবো।
শত প্রতিবন্ধকতাকে জয় করে সরকার সহ সকলের সহায়তায় সামনের দিকে এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখেন Paresa Khatun. Shamsun Nahar Binu, desk report, Bangladesh television.